সেনেগালের বিপক্ষে ব্রাজিলের প্রথম দিনের অনুশীলনে উপস্থিত সবাই, কি পরিকল্পনা আছে আনচেলত্তি, এই নিয়েই আজকের ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী শনিবার বাংলাদেশ সময় রাত 10টায় আফ্রিকার জায়ান্ট সেনেগালের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। এই লক্ষ্যে কিছুদিন আগেই ২৫ সদস্য স্কোয়াড দেন ব্রাজিলের বর্তমান কোচ আনচেলত্তি। সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে চলবে এক্সপেরিমেন্ট, আগেই ঘোষণা করেছেন তিনি। স্কোয়াডে অনেক খেলোয়াড়গুলোকে রাখা হয়নি, তরুণদের বাজিয়ে দেখতেই এমন পরিকল্পনা আঁকছে আনচেলত্তি। এদিকে সেনেগালের বিপক্ষে ম্যাচের জন্য প্রথম দিনের অনুশীলন করেছে ব্রাজিল। এই দিন খেলোয়াড়রা ছিল হাসি খুশি ফুরফুরে মেজাজে প্রথম দিনের অনুশীলন করেছে। দলে উপস্থিত ছিল মোটামুটি সবাই। ২৪ জন খেলোয়াড় নিয়ে প্রথম দিনের অনুশীলন সেরে নিয়েছে আনচেলত্তি। সব মিলিয়ে আনচেলত্তি জানিয়েছে, আগামী দুই ম্যাচের পর মার্চে ব্রাজিল যে স্কোয়াড নিয়ে মাঠে নামবে সেটা হবে ব্রাজিলের মূল স্কোয়াড। বিশ্বকাপে ওই স্কোয়াড নিয়ে খেলতে যাবে সেলেসাওরা। তাই তো এসব ম্যাচ নিয়ে এত ভাবছেন না তিনি। তবে এও কথা দিয়েছেন, জাপানের মতো এই ম্যাচে ভরাডুবি হবে না ব্রাজিলের। এছাড়া বিশ্বকাপের জন্য মোটামুটি ১৮ জন খেলোয়াড় প্রায় নিশ্চিত করে ফেলেছেন। কয়েকটি খেলোয়াড়ের জন্য অপেক্ষায় রয়েছে আনচেলত্তি। এখানে তরুণ ও অভিজ্ঞদের নিয়ে একটি স্কোয়াড সাজাতে মরিয়া হয়ে আছে ব্রাজিলের বর্তমান কোচ। যে স্কোয়াড নিয়ে গেলে যে কোনো প্রতিপক্ষের ঘুম হারাম করে দিতে পারবে ব্রাজিল। প্রিয় দর্শক, সেনেগালের বিপক্ষে ব্রাজিল কি জয় নিয়ে মাঠ ছাড়তে পারবে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।